আসসালামু আলাইকুম স্যার। আমার দুইটা কোয়েশ্চেন ছিল। একটা হলো, এই দেশে স্টুডেন্ট ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করতে হলে যে লোনটা দেয়, এইটা কোন কোন খাতে খরচ করা যায় বা কোন কোন খাতে খরচ করা যায় না, এইটা একটা বিষয় ছিল। আর আরেকটা বিষয় ছিল, আমি 2 মাস আগে এই দেশে লিভ টু রিমেইন পেয়েছি। তো হোম অফিস আমাকে বলছিল যে আমি আমার অ্যাসাইলাম উইথড্র করে ফেললে ওরা আমাকে সেটেলমেন্ট দিয়ে দিবে লিভ টু রিমেইন, কোর্টে বলছিল।
হুম।
তো সেক্ষেত্রে এখন 2 মাস পার হয়ে গেছে, 2 মাস 1 সপ্তাহের মতো, এখনো ওরা কোনো রেসপন্স করে নাই। তো আপনার অভিজ্ঞতার আলোকে যদি বলতেন যে ওরা ম্যাক্সিমাম কতদিন এটা ওয়েট করায় বা কি অবস্থা, এটা সম্পর্কে জানতে চাইছিলাম স্যার।
ওকে, ১ নম্বর হচ্ছে যে স্টুডেন্ট ফাইন্যান্স যেটা, সেখানে দুটা পার্ট, একটা হচ্ছে টিউশন ফিস আর একটা হচ্ছে মেইনটেন্যান্স ফান্ড। টিউশন ফিসটা সরাসরি চলে যাবে রিলেভেন্ট যে একাডেমিক ইনস্টিটিউশন আছে, হতে পারে ইউনিভার্সিটি অথবা কলেজ, তাদের কাছে সরাসরি যাবে এই টাকাটা, তাদের অ্যাকাউন্টে তারা পেয়ে যাবে, আপনার হাত দিয়ে যাবে না বা আপনাকে দিবে না যে আপনি তাদেরকে দিবেন। কিন্তু মেইনটেন্যান্স ফান্ডের যে টাকাটা, সেটা আপনি নিজে পাবেন। মেইনটেন্যান্স ফান্ডটা কি? আপনার এই যে পড়াশোনা করবেন, এই সময় পড়াশোনাতে সময় দেওয়ার কারণে কেউ যদি অন্য কিছু করতে না পারে, কাজ বেশি করতে না পারে, বিভিন্ন প্রবলেম, এইটার জন্য তার থাকা খাওয়ার পিছনে একটা খরচ আছে। সেই কাজ কম থাকবে, মানে ইনকাম কম থাকবে পড়াশোনা করার কারণে ফুল টাইম। তো ইনকাম কমে গেলে যাতে সে চলতে পারে, এই জন্য তাকে মেইনটেন্যান্স একটা ফান্ড দেওয়া হয়। এই ফান্ডটাতে উনি মেইনটেন্যান্স পারপাসে খরচ করতে পারেন, উনি মোটামুটি যে কোনো খরচে, যে কোনো পারপাসে উনি খরচ করতে পারেন, এটা ওনার টাকা। উনি মেইনটেন্যান্স এখন কি উনি অল্প পয়সায় ঘর ভাড়া নিয়ে থাকবেন নাকি বেশি পয়সায় ঘর ভাড়া নিয়ে থাকবেন, এটা ওনার ইচ্ছা। উনি ডেইলি খুব লাক্সারি খাবার খাবেন, ডেইলি চিকেন খাবেন নাকি মিক্স অ্যান্ড ম্যাচ খাবেন, একটু কম মানে স্বাভাবিক খাওয়া দাওয়া করবেন, খরচ কি করবেন, এটা ওনার ইচ্ছা। তো চিকেন বেশি দামি খাবার না অবশ্যই এই দেশে, মানে দামি খাবার তো হচ্ছে ফিশ, কিংবা ধরেন সালমন ফিশ, কিংবা ধরেন খুব দামি দামি খাবার খাওয়া, এইগুলা খাবেন নাকি উনি উল্টাপাল্টা খরচ করবেন, এটা ওনার ব্যক্তিগত ইচ্ছা, ঠিক আছে? তো উনি এই মেইনটেন্যান্স ফান্ডটা ওনার নিজের ইচ্ছা মতো খরচ করতে পারবেন, কোনো এটাতে বাধা নেই, এটা কেউ চেক করতে আসতেছে না, কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় প্রশ্নটা ছিল যে 2 মাস হয়ে গেছে, ও তারা এগ্রি করেছে হোম অফিসের, অ্যাকচুয়ালি কোর্টের মধ্যে যারা এগ্রি করেছে তারা হচ্ছে হোম অফিসের presenting officers unit. Presenting officers unit হচ্ছে যে হোম অফিসের পক্ষ থেকে যারা লিগ্যাল কাজটা করে বা কোর্টে রিপ্রেজেন্ট করে কেসগুলোকে, ফার্স্ট ট্রাইব্যুনাল এবং আপার ট্রাইব্যুনাল ইমিগ্রেশন অ্যাসাইলাম চেম্বারের, সেই টিমকে বলা হয় প্রেজেন্টিং অফিসার্স ইউনিট। আপনাকে যেটা করতে হবে, যদি আপনার এটা যে প্রেজেন্টিং অফিসার্স ইউনিট আছে তাদের একটা ইমেল অ্যাড্রেস আছে। প্রত্যেক যে কোর্টের একটা প্রেজেন্টিং অফিসার্স ইউনিট আছে, যেমন টেইলর হাউসের একটা আছে। টেইলর হাউস হচ্ছে ওই আমাদের এখানে অ্যাঞ্জেলের কাছে, যেটা সেন্ট্রাল লন্ডনে। আরেকটা আছে ধরেন হাটন ক্রস, ওখানেও প্রেজেন্টিং অফিসার্স ইউনিট আছে। প্রেজেন্টিং অফিসার্স ইউনিটের ইমেল অ্যাড্রেস আছে। এটা আপনি অনলাইনে একটু presenting officers unit immigration email addresses, আপনার যেই কোর্টে কেসটা ছিল আপনি জানেন, সেটা দেখবেন। এটা কোথায় দেখতে পাবেন, আপনি গিয়েছেন কিনা কোর্টে আমি ঠিক শিওর না, যে কোর্টে যাওয়ার আগেই কি তারা মানে কনসিড করেছে বা এই অফার দিয়েছে, নাকি কোর্টে যাওয়ার দিন দিয়েছে। তাহলে কোর্ট কোথায় সেটা যদি লন্ডন বেসড যদি আপনি হন তাহলে টেইলর হাউস অথবা হাটন ক্রস হতে পারে, বার্মিংহামে আছে, ম্যানচেস্টারে আছে, গ্লাসগোতে আছে, যার যেখানে কেস ছিল। অথবা নোটিস অফ হিয়ারিং এও আপনি পাবেন যে আপনার ভেন্যু কোনটা ছিল, হিয়ারিং সেন্টার কোনটা ছিল, ঠিক আছে? সেটার যে প্রেজেন্টিং অফিসার্স ইউনিট তাদেরকে ইমেল করবেন। পাশাপাশি যেহেতু এটা আপনার একসময় অ্যাসাইলাম ছিল, আপনি অ্যাসাইলামের যে ওই কমন একটা ইমেল অ্যাড্রেস আছে, সেই ইমেল অ্যাড্রেসটাতেও আপনি ইমেল করতে পারেন। সেটা আমার মনে হয় আপনি জানেন, তারপরেও আমাকে দিতে হলে দেখতে হবে। আপনি যদি আমাকে বলতে পারতেন যে আপনি কোন কোর্টের আন্ডারে ছিলেন, তাহলে আমি প্রেজেন্টিং অফিসার্স ইউনিটের ইমেল অ্যাড্রেসটাও আপনাকে আমি দিয়ে দিতে পারতাম। কারণ এতগুলো কোর্ট, এটা তো আর আমার পক্ষে জানা সম্ভব না যে কোনটা কোন কোর্টে ছিলেন, ঠিক আছে? তবুও আপনি যদি পরবর্তীতে আবার যোগাযোগ করেন, আমি আপনাকে যদি বলেন যে কোন কোর্টের আন্ডারে ছিলেন, আমি চেষ্টা করবো আপনাকে সরাসরি ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেওয়ার জন্য আমাদের কমেন্ট সেকশনে, ঠিক আছে? সেক্ষেত্রে তাদেরকে ইমেল করলে they will take the action, এবং আশা করি তারপরে আপনি খুব সহসা আপনি পেয়ে যাবেন ইয়েটা, আপনার লিভটা। আর অ্যাসাইলামের ইমেল অ্যাড্রেসটা তো মনে হয় অনেকেই জানেন। অ্যাসাইলামের যে ইমেল অ্যাড্রেসের যেটা আছে, অ্যাসাইলাম ইউনিট কি একটা ইমেল অ্যাড্রেস আছে এই মুহূর্তে আমার, asylum AOM general inquiries at homeoffice.gov.uk, এটা একটা আছে। আর ওই যে সেন্ট্রাল হাব, এটাও একটা ইমেল অ্যাড্রেস আছে। এই দুইটা ইমেল অ্যাড্রেসে দিয়ে দিতে পারেন, ঠিক আছে? আর হচ্ছে আপনি পরবর্তীতে জানিয়েন আমাকে যে কোন হিয়ারিং সেন্টারের আন্ডারে ছিলেন, তাহলে আমি তাদের প্রেজেন্টিং অফিসার্স ইউনিটের ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। আর এখন একটু পরেই আমি ওই অ্যাসাইলামের ইয়েটা আমি দিয়ে দিচ্ছি আপনাকে, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সেন্ট্রাল কমিউনিকেশন হাব এবং ইয়েটা জেনারেল ইনকোয়ারিজ, এদেরকেও লেখেন। কিন্তু আপনার ম্যাটারটার অ্যাসাইলাম হিসেবে গ্রান্ট হচ্ছে না, আপনি আপনার কথাতে আমি যেটা বুঝতে পারছি, তারপর আপনি ওদেরকে লেখেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার জন্য আনসার।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.